কখনো কি মনে প্রশ্ন জাগে যে আমাদের এই পৃথিবীর শেষ কোথায়, বা আসলেই পৃথিবীর কোনো শেষ আছে কি না? একজন মানুষের পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে কতক্ষণ সময় লাগতে পারে? অনেকেই হয়তো ভাববেন পুরো পৃথিবী পাড়ি দিতে একজন মানুষের সারা জীবন কেটে যাবে, যেহেতু পৃথিবী গোলাকার, তাই এর শেষ প্রান্ত বলে আসলেই কিছুই নেই, এমন ধারণাও আমাদের মধ্যে কাজ করে। কিন্তু আমাদের গ্রহটা যেহেতু গোলাকার, তাই এর শেষ প্রান্ত বলে আসলে কিছু নেই। তবে নরওয়েতে একটি পাহাড়ের চূড়া আছে যেখানে গেলে আপনার মনে হতে পারে আপনি হয়তো পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। আরও জানবর আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানব পৃথিবীর শেষ প্রান্ত সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক। পৃথিবীর শেষ প্রান্ত, এই জায়গাটির নাম হলো প্রাইকেস্ট্রোলেন। এটি পালপিট রক হিসেবেও পরিচিত। প্রাইকেস্ট্রোলেন নরওয়ের বিখ্যাত পর্যটন কেন্দ্র। প্রাইকেস্ট্রোলেন নামের অপার্থিব এই জায়গাটি নরওয়ের রোগাল্যান্ড প্রদেশের স্ট্যান্ড পৌরসভায় অবস্থিত। এটি একটি পাহাড়ের একটি খাড়া ঢাল, যা লিউসেপ থেকে ছশো চার মিটার অর্থাৎ এক হাজার নশো বিরাশি ফুট ওপরে অবস্থিত। প্রাইকেস্ট্রোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় দশ হাজার বছর আগে বরফ যুগে সুবিশাল হিমবাহের প্রভাবে জায়গাটির এমন আকৃতি লাভ করেছে। অতীতে প্যাগান ধর্মের লোকেরা এখানে উপাসনা করতেন। উনিশশো সালে সর্বপ্রথম এই জায়গায় পর্যটন ব্যবস্থা চালু হয়। দু হাজার ফুট উঁচুতে থাকা পাহাড়ের চূড়াটি প্রায় বিরাশি বর্গ ফুট বিস্তৃত। এখানে পৌঁছাতে আপনাকে হাঁটা পথে চার কিলোমিটার পাড়ি দিতে হবে। প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে এখানে কোনো পরিবেষ্টনী দেওয়া হয়নি, যার ফলে দর্শনার্থীরা ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। শীতকালে এর সৌন্দর্য দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। তো অনেকের মতে পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট হলো প্রাইকেস্ট্রোলেন। এখানকার আরেকটি মজার বিষয় হলো, এমনিতেই নরওয়ের বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাসগুলির মধ্যে অন্যতম। তার মধ্যে পালপিট রক এলাকায় বিশুদ্ধ বাতাসে পরিপূর্ণ। সেই জন্য এখানকার বাতাস বোতলজাত কোনো কিছুতে বন্দি হয়ে বিক্রি করা হয়। এখানকার আট লিটার বোতলের বাতাসের দাম প্রায় এক হাজার পাঁচশো টাকা। দুঃসাহসী পর্যটকেরা নানা রঙের কর্মকাণ্ডের মাধ্যমে এখানকার রোমাঞ্চ আরও বাড়িয়ে নিতে পারে। Base jumping, রোপ ওয়ার্কিং, ফ্রি হ্যাঙ্গিংয়ের মতো নানা ধরনের অ্যাকশন স্পট বেশ জনপ্রিয়। সাম্প্রতিক সময়ে একাধিক পপ কালচারের মাধ্যমেও বিশেষ এই প্রাকৃতিক সৌন্দর্যের জায়গাটি বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দু হাজার সতেরো সালে মিশন ইম্পসিবল সিক্স চলচ্চিত্রের শুটিংয়ের কারণে পাইকেস্টো লেন এক সপ্তাহ পর্যটকদের জন্য বন্ধ ছিল। হলিউড অভিনেতা টম ক্রুজকে এখানে দুর্দান্ত অ্যাকশন সৃষ্টির অভিনয় করতে দেখা যায়। তারপর থেকে প্রতি বছর প্রায় তিন লাখের বেশি লোক পাইকেস্ট্রো লেনে ঘুরতে আসে। তবে এখানে আসলে আপনাদের একটি কথা মাথায় রাখতে হবে যে এখানে আসলে আপনার কোনো দায়ভার সেখানকার সরকার নেবে না, কারণ এখানে কোনো পরিবেষ্টনী না থাকার কারণে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দায়িত্ব সম্পূর্ণ আপনাদের নিজেদেরকেই নিতে হবে। এই স্থানটিকে অনেক সময় পৃথিবীর শেষ প্রান্ত বা পৃথিবীর শেষ রাস্তা হিসেবে উল্লেখ করা হয়, কারণ এর কাছাকাছি কোনো উল্লেখযোগ্য স্থলভূমি নেই।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।